ভাই, আপনাকে যদি 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হয় তাহলে আপনি কি করবেন?
তাহলে আমি সানি লিওনকে বিয়ে করবো।
ওর তো বিয়ে হয়ে গেছে।
তাহলে তো কাটরিনা কাইফকে বিয়ে করবো।
আচ্ছা ভাই, থাকেন তাহলে। ভাই, আপনাকে যদি 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হয় তাহলে আপনি কি করবেন?
আমি তো আমার বাপের লেগে একটা বাড়ি করব।
এই বাপ তুলবি না।
আরে চাচা, আমি আর বাপের বাপ কইনো।
তোর বাপ আর যার বাপ হোক, বাপ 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 তুলবি না।
আচ্ছা তাহলে আর এই শ্বশুর লেগে বাড়ি করব।
শ্বশুর কেনে?
20 বছর পর একটা আমাকে আমানত দিয়ে গেছে।
এ ভাই, হটো হটো হটো।
আর সরি ভাই, সরি সরি।
ভাই, আপনাকে যদি 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হয় তো আপনি কি করবেন?
লাখ টাকা পুরস্কার কার্ডে না ক্যাশে?
কার্ডে।
না না, কার্ডে হবে না, ক্যাশে হলে করো।
আরে ভাই, আমরা তো কার্ড ছাড়া ক্যাশে টাকা দিই না।
না না, আমি ক্যাশ ছাড়া ছাড়া নেবো না, কার্ড ফাড় এলে ঝামেলা লাগবে না।
আগে তাহলে পুরস্কার জুতো তাহলে।
বন্ধু তুই মনে কর সাগরে, বড় একটা সাগরে মাঝখানে একটা বড় লেবুর গাছ আছে, তুই কি পারে আসবি?
পাখি উড়ে উড়ে আসবো।
মানুষকে পাখিতে বাপ বানাবে।
সাগরের মাঝখানে গেলে ওর গাছ তোর বাপ লাগাবে।
কি রে বন্ধু, আজ রাতে তোর বাচ্চা এত চিল্লাচিল্লি কেন হচ্ছিল?
আর বলিস না, ফেসবুকে বউর ফটো ছাড়তে লেগে বিক্রয় বাবা .com ছেড়ে।